একে অন্যর ভাই থোড়া আগে যে কন্ডিশন ধরাইছিলাই, আমি কইলাম সারা থোড়া থোড়া হুশ করো বেরো ধরো শোনানো স্বামিয়া খাতা লইয়া যাই রে গিয়া তলবানি ভাংলাইয়া আসিও না গুণমণি ভরি যাইবাই ভান্দ, আসিও না গুণমণি ভরি যাইবাই ভান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ভুলাও রান্দ। তাই ওইখান করিও না, তোরা আগে যে পাঁচ দুই মিনিট আগে যে বাপ ধরাইছিলে গড় গঠন, আমি কইলাম সারা থোড়া সারা হুশ করো, থোড়া আগুয়াও, জায়গা বার করো, উবানোর মানুষগুন ধরে বইবার দেও। অবশ্য দুই চারজন লড়িছেন আর বাদ বাকি সারাই কিরা করে দিয়েছেন, অর্থাৎ জুতা তৈয়াইছি করে যদি বাদে জুতা পাই না, জুতা পাইবা আমি গ্যারান্টি লইলাম ইনশাআল্লাহ, আমার ও হজরতরে লইয়া আমার চেয়ারম্যান সাহেবরে লইয়া জুতা আল্লাহ দেওয়াইবা। আপনারা সামান্য মহব্বত করিয়া চাই ওইখান কইও না বলে আমার খান্দারে খেসিতরা তিয়ার মুয়ে নামাতে খালি এমনি লড়া দিলে হইব। যার যারই পুঞ্জি অনু নাম এন্ট্রি করাও মহব্বতর সাথে লা ইলাহা জুড়ে জুড়ে লা ইলাহা ইনকিলাবের অস্ত্র মুদের লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলিমায় প্রথম বল অবায় কলিমা শেষ সম্বল, অবায় কলিমায় প্রথম বল, এই কলিমায় শেষ সম্বল, যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা, ও বাই যাইবে যে তা গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা লা ইলাহা আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জনাব, আজকের এই মোবারক জন্নতি মাহফিল, জন্নত আল্লাহ দিয়ে আমরা রে দিবার লাগিয়া সেও খুঁজিছি না, তাবিজও করিয়া নাই। আমি আসিবার লাগি এক্সট্রা এক পনেরো মিনিট দিলেই মুহিরে হুন্দা করে, এখন কিন্তু আসিতাই পারতাই নাই, আমার এক প্রতিশ্রুতি ও আদা দেওয়া লাগবো। আসিবার প্লেটফর্মটা তোলা বাদে লাস্টে আইব, আসার লাগি দিলেই মু যদি না আসিলে হয় না। আসলে ওয়াজর মজলিসও আসা নাই, আনা আওয়াজে যদি আসো নবীওয়ালা আশা আল্লাহওয়ালা আশা, নবীওয়ালা খান্দা আল্লাহওয়ালা খান্দা, নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা চলা আল্লাহওয়ালা চলা, নবীওয়ালা গুম আল্লাহওয়ালা গুম। ও ভাই, নবীজির নিহাজে নবী, মিজাজে নবীজি, তরিকায় নবীজি যদি আমাদের জিন্দগির সব কিছু হয়, উঠা বসা খাওয়া পিন্দা ঘুমানি সারা ইবাদতের মধ্যে সীমাবদ্ধ হইয়া ডাইন খান্দর ফিরিস্তা ওখানো কইবা উম্মতে মুহাম্মদি ময়না আল্লাহর পিয়ারা বন্দায় নবীজির তরিকায় আসিছে এবং খান্দিছে, আমরা এটা ইবাদতের মধ্যে সীমাবদ্ধ হইব। হোকা ইনশাআল্লাহ। একটু বাদে যদি আসা জানতে পারো না চেষ্টা সময় দিলেই মু মগর এখন আর মাঝখানে আসা আসি নাই। হোকা ইনশাআল্লাহ। ইরি ইরি বিন্যাস থিরি থিরি গাছ দিয়ে আমি কই, বা ওই যে ফেটরা গোতে কই, বা ওই যে আগে তোলা ছিল কইলাম আপনারা আজকে কোরআন হদিস দিয়ে আমি বাঙ্গিয়া দিমু। ইটা আল্লাহর অলি হলে এক্সাম্পল উদাহরণ, কথার কথা কই, কথার কথা হুয়া কলিমাতুন কাইলুহা কোরআন শরীফ আইছে, এটা একটা কথার কথা, প্রবাদ বাই মিসাল যে উদাহরণ কই, এটা আল্লাহর অলি হলে তোলা বাদে মাতিলে বুঝইবা। প্রায় মানুষে কই হুজুর ফেটরো কেতে আঞ্জন মাঞ্জন ইরি ইরি বিন্যাস হুশ করো বেরো ধরো, ইটার অর্থ কিতা? জি হয় ও এখন হে আইছে আল্লাহর উপরে আমরা ইয়াকিন আছে নানি মাতিয়া। জনাব সভাপতি সাহেব, আমার অতি শ্রদ্ধার সম্মানী ইকান্তা দয়া করি হেন্ডে বেড়ে সিকান্তা ধর
আপনি মাতক জনাব, মাতক, আপনি মাতক, আপনি মাতক, আপনি মাতক, আপনি আপনি মাতক, আপনি মাতক।
আবার খুলেতে আর অবস্থা খারাপ হয়ে যাব। যাই হোক, আমার অতি সম্মানী, আমার নয়নের মণি, আমার লটাটের টিপের জলি খুন্তলর যেটাও কইমু কম হইব, উলামায়ে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম হর তরিকার হর মসলকর, আমরা যেহেতু চাইর মজবে চাইর ইমাম, সেও আপনার হিত ইমাম অকল ফুলতলি হুজুরর আছি। হায়রে ফুলতলি সাহ এখনো ফাউলি ছবি দেখলে জানে কয় ভিতরে দি হামাই আঞ্জা করি আনিলে ইটা মলা নাই। আল্লাহর বুজুর্গ খললা আসলা, তারার মাঝে কুচ্ছু আসিল বাইরমপুরি হুজুর কত বুজুর্গ খোলা করে অত মজা আছিল, একলগে উল্টা বোয়া খাওয়া আপনার খিতা কইন খোনা সাংগঠনিক খামগুলা কিছু বোর্ডর হিসাবে কোনোখানো ছোট খায়দা কোনোখানো বড় খায়দাও তো ওটাও আছিল আর কি, নদোয়া জমিয়ত অত মহব্বত আছিল। আমরা বুঝা বুঝির গন্ডলের কারণে না এই নবা যাইতাম মুইয়ার বেচাইতাম নাই ইটা না। ও সর্বস্তরের সকল দলের সকল মসলকর যা হাজির হয়েছি আল্লাহর পিয়ারা বন্দা, আল্লাহ কিয়ামতের দিন কইবা আমার মুমিন বন্দা যারা আনা দেখিয়া ই কিয়াম করছনি, ইয়া নবী সালাম আলাইকা কইছনি, কথা করছনি, ইটা নাই। কইবা আমার মুমিন বন্দা যারা এক কলিমা যাইন জেসা যাও করি, পৃথিবীর এমন কোনো জায়গা নাই যে অনু গেলে শুনবাই যে আহলে সুন্নতল জমাত বা কৌমি বা দেওবন্দি বা ফুলতুলি মসলকর ইনু গেলে কলিমা তৈবা এগু হবাই থাকি উল্টা উল্টা নি, কলিমা শাহাদত উল্টা নি। এক কুরআন এক আল্লাহর দুয়াই লক্ষ লক্ষ সাহাবায়ে কেরামকরে রিওয়ায়ত করছই, বর্ণনা করছন, বয়ান করছন। কোন সাহাবীরে তো আমরা ইগান কইছি না, কইতাম নাই যে অমুক সাহাবী ঠিক নাই, কইমুনি। সারা রাজিয়াল্লাহু আনহুম ও রাজু আনহু। হে এটাও থোড়া বুঝার গন্ডগোল। যাই হোক, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, কিয়ামতর দিন আল্লাহ গুঞ্জরিবা, গুসা হইবা। আল্লাহর গুসা কইতে সময় এটা কিতা মনে করায়, তোরা হুশ করো, বেরো ধরো, তোরা হবত করো, সেন্টিমেন্টও যাও, ত্যাগ হারাও, ঠিক হারাও, জজবা উঠাও, আল্লাহ রাগ হইবা। আমার জবানার এক ঘটনা কইয়ার, আমি তালবা জবানাত এক মসজিদও গিয়া হামাইছি আর দেখি অত বড় মুসর গল্লা, আগর আমরা বুজুর্গ হলেও রাস্তা আর মেন্দি উন্দিয়ার উষা মুঠা মানুহ মস্তুফা গাবুড়া, আল্লাহ হরিকে রহমত করক। মসজিদও কিতা লাগি গরম হইছিল, মতবল্লি আসলা আর মানুষ ডরাই। আর আমি যেমনে মুসর বাগুয়ার গরম দেখছি, হামাইতা মাসির ভিতরে নানি বারে গিয়া বইয়া দুইবার ফেসাব করছি। বাস্তব ঘটনা হইয়ার হুজুর, এত উষা মুঠা মানুষ নানি, এখনো সৌদি আরব গেলে দেখা যায় বা আফগানিস্তানের মানুষ। আর একদিন আমারে কইছিল অবা অবাই আও খানো ফড়ো ওখান মাচাইতা করি, আমি স্যান্ডেল ফেলাইয়া দৌড়াইছি। আমার জমানার কথা কইয়ার তুই হেদিন খালো। আগর আগর আমরা বড় বড় বাপ দাদাই বা আগর মানুষ খুব উঁচা মুঠা আসলা নানি, ইটা তো এখন যদি অনুসারা বনোয়ার ওলা বড় বড় বাঘ দুগু বা আত্মি, একটা আত্মি আইয়াইছো একটা তার হুর দিয়া কয় হু, যদি ওলা কয়তে ডরাই মুনে না না আসিও না, মাতর জবাব দিব মজা লাগবো, সম্বোধন করিলি যে সভাপতি সাহেব কইয়া। ওলা বড় এক গোপানি হিংসুক জানোয়ার, ওলা ও দেখো অত বড় বড় সাপ, এক চার পাঁচটা যদি আইয়া চার পাঁচটা লাগতো নাই, ও স্টেজের ওবা দিয়ে একটা উঠি আসছো আর ভেটি সাপে কয় ফেস, ও ওলা কোনোবা যায় না, খালি ওটা করে কয়জন ঠিকই মুখ চাই, একে অন্যরে উড়িয়া, বুড়া মানুষ তো উঠতে দেরি হইব, জোয়ানে উড়িয়া বেশি বার করিয়া দৌড়াইবা নানি, কিতা লাগি সাপ আইছে। ও ভাইয়াইন, খালিক ও মালিক প্রতিপালক রব্বুল আলামিন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার লিমানিল মুলকুল ইয়াউম উমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ আমি দেখাইলাম কিতা লাগি যে সাধারণ এক জানোয়ার আর এক জন্তু আর এক মানুহ, হুম এ যদি দাড়ি দেওয়ার কারণে ওই তো হুরুতে এগুলা কি ছোট বাচ্চারে বড় মানুষে যদি দাড়ি দিয়া কয় ওবা জায়গাতে এইগুলো ডাটা হয়ে দিব, খান্দি দিব, বড় মানুষ লড়ার হয়ে হুরু ওলা সারার বড় মালিকে যেদিন গুনরিবা, আমরা ভাষায় বুঝবার লাগে কইয়ার, যেদিন আল্লাহ তালার আওয়াজ হইব কোনো আওয়াজ আর থাকতো নাই, আর কইবা সারা মুমিনকল বাদে বাদ বাকি যা খুঁটি ফুজাই লিরি ইরি বিন্যাস মুজরিমিনকল আগলো আগলিয়া যাও সিধা হবা ইনু আ করি এড়াইয়া চাইয়া লাভ নাই। আল্লাহ কইবা আমার মুমিন যে গুতায় যে গুনতে আনা দেখিয়া বিশ্বাস করছেন গাইবর উপরে অদৃশ্যবান, আমরা দৃশ্যবান না অদৃশ্যবান হোক চাই, আমরা অদৃশ্যবান, দৃশ্যবান নাই, অর্থাৎ গাইব। আল্লাহ কোরআন শরীফের আলিফলাম যে সূরা আলিফলাম আরম্ভ হয়েছে ফয়লা ফাত্তার হগালাত গিয়েও কইতরা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, কইতরা ও আমার মুমিন বন্দা তোমরা খুঁজিছ না, তোমরা বাপদাদাইতে খুঁজিয়া মাঙ্গিয়া তাবিজ করিয়া নাই, আমি আমার ও লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন যে রুহ আছিল ও রুহ তাকে আমি বাছনি করিয়া মুম্মতে মোহাম্মদী ময়না কি করে বানাইতাম লিগেছি, আমি আমার লাইন করিয়া হনু সিলেক্টেড করিয়া সিলেকশন করিয়া, ইলেকশন নাই ইলেক্টেড নাই, আমি আমার বাছনি করিয়া আনা খুঁজাই মাঙ্গায় আমি তোমরা রে ইমানদারর গরো দিয়া আর ইসলামর দৌলত দিছি, আমি আল্লাহর কাছে তোমরা রে আনিয়া বেহেস্ত আমার ডাইনার দি হাউজে কৌশলের ভানি আমার হবিবর হাত দিমু, আমার হবিবে তোমরা রে দিবা, আশুদ্ধ হইয়া খাইবা, আর তো জন্য তো খালি ফুর্তিও করতে সারা জীবন। সুবহানাল্লাহ, বালা লাগছে নি কথাটা? হ্যাঁ, আরো মজা লাগবো ইনশাআল্লাহ। ও হইলে আল্লাহ, ও আল্লাহ দিয়ে কইতরা ওয়াজর মজলিসও যারা গিয়া বই গেছইন তকি যারা নিছইন এরা, আর যারা তকি নিছইন না ইগুন বেকার, খালে বিলে যা, কাম হবে না, কাম হবে না। বল খেলার ফিল্ডর ভিতরে অবাইতি তখন দশজন হবাই দশজন বা ছয়জন ছয়জন এগারো জন এগারো জন, ও এগারো জনের ভিতরে ডিরেকশন আপনার খুন্তা খুন্তি খোয়া খই করলে অবাই মার হবাই মার তো গৌ লইব।
এগারো জন এগারো
হৌ বন্ধ আলি তাকি যাইছ বইয়া কয় হবাই খেস টুটো কামড় মারি হবাই খেস ওইব নি গৌ লইব নি, ও খেলার প্লেয়ারে যেটা করবা ডিরেক্টরটা নেনি তে ইনু মোহাম্মদী গড় গঠনে যারা টুপি উফি লইয়া আইছো ও এরার ডিরেকশন আমার ডিরেকশন সারা গিয়া এড হইয়া কাম সগিরে মিসলাই ধইব, কুনা কুনি মাতিছি মাদ্রাসার মাতে খান নিসবতে তাচাউই আর বাদ বাকি হরা উদলাইয়া বিয়াইন সুদুম যাও। ভারতী ভাষা ইগু বাংলা ভাষাত হয়তো কোনো জাত আইব হইতে পারে, আমরা বুড়বক হইন সুদুম মানা বুড়বক। হরা উদলাইয়া বেআইন গেছইন, বেআইরে খাওয়াইতা গিয়া যখন এক জরা তরকারি নাই কি গুনতে খাইলেই বড় বড় গড় আছিল বিয়া সাথীর গড় হইলা বিয়াই বউকা অত দূরে যাইতা খাইয়া যাইবা গেছুন খোটলা লইয়া তরকারি আনাত গিয়া যখন আস্তা হান্ডি খাই কিতা হইছে গোয়া হালিমা বলে হকুনতে খাইলেই সারা হান্ডি খালি। ও ভারতী প্রবাদ বাক্য হইল কি লোক হরা উদলাইয়া বেআইন সুদুম বুড়বক আর কি।
যাই হোক, আচ্ছা বেজার হইও না, এটা উপস্থিত ভবিষ্যতে দেবন্তে থকি থাকি আর পারো না, ফারাসিরা এগুলো লইয়াও খুঁজিয়া তৈয়া দইয়া বলে বা ওয়াজ মজলিস আর সারা বছরে ওয়াজও যাইতে বা খালি মাথায় যাইতাম কিলা। অবশ্য খালি মাথায় যারা আর বড় মাথা সারারেও আল্লাহ মায়া করেন, খো সুবহান আল্লাহ। ও চেহারা এখন হল দেখা যায় বাক্কা ফর্সা হইছে, আগে তো ডিলেট হয়ে গেছিল না নাইনি? না ডিলেট হইছ না, এটা আমি এক কথার কথা দিয়ে ডিলেট করলাম। এর মতলব না যে হামেশা ওয়াজও যাইতে খালি আপনার উলঙ্গ মাথায় যাইতে, আল্লাহ তকিও কি লইয়া আইবার তৌফিক দিতা, খো আল্লাহুম্মা আমিন। আমার ভাই হল, আমার হুজুর হলে মাতিও না, আমার কোনো হুজুর হলে মাতিবাই না, আমার নজওয়ান হিরো হুন্দা এসকে দুলুল্লাহ দেখুন মাতিও চান কিছু বেশ। ও বাংলাদেশ মাদ্রাসা কতটা আছে কৌমি সুন্নি মিলাইয়া সারায় কইতে পারবাই নি? আমার তো বাড়ি বারত আমি কইতে পারতাম না। নজওয়ান হলে মাতো, আমিও মাতিলাই সময় কতটা? হ্যাঁ বেহিসাব না, এটা কিতা মাতো আনা হিসাবে দুনিয়া চলেনি, বুটার হিসাব সারা আছে, আমি হিসাব দিয়া এটা আমরা কাছে হিসাব আছে, ওয়াজ করিয়ার নানি। প্রায় পঁচিশ হাজার থেকে বেশি কৌমি মাদ্রাসা আছে যেন কালা কালা রসুল্লাহ এবং হদিস ফোড়ানি হয় বেটিন্দর মহিলার মাদ্রাসা পাতে, হো সুবহান আল্লাহ। মহিলা হারাইলে তো আরো কত হাজার হইব। উপস্থিত মানিলা ও পঁচিশ হাজারের ওয়াজ প্রত্যেক বছর বাৎসরিক মহফিল হয় নানি, ওয়াজ সভা হয় নানি, কম বেশ পঁচিশ হাজার ওয়াজ প্রত্যেক বছর হয় নানি বাই এখন। এই পঁচিশ হাজার ওয়াজের সামনে গিয়া পিন্ডালো আমরার মতো মানুষ বই নানি। আজকে খেলা হবে, মমিতা মমতা ব্যানার্জি জেলা হয় খেলা হবে। আমি হদিস পড়িয়া তৈছি কোন আলিমান আলিমকল আসুন তারা বুঝরা কিতা লাগি পড়েছি, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান। আরো দুই জায়গা থেকে হদিস পড়েছি, অবশ্য আলোচনার মাধ্যমে দিয়াইব আমার ভাই হল বুজুর্গ হল। তবে একটা প্রতিশ্রুতি আমারে দেখুয়া, আমি গুনাগার নাফরমান নালায়ক, আমার মতো এক সাগিরে যে আনিয়া আপনারা বয়াইছেন, সাগিও ধরো সাগি থাকি খুঁটি মুটি এক বেটা না দেখতে মায়াদারি, না বডি আছে, না থলা আছে, না গলা আছে, না কোনটাও নাই। ও এমনি দুয়ার ফুয়া এখানে ফোড়ার জমানা থেকে বেমারে বেমারে গেল ভাই হল। আমার মতো এক গুণাগারে যখন বয়াই দিছুন আপনারা চার্জ দিলেই শুন, আমি যত সময় আছি মুসাফির হিসাবে দোয়া করবো আল্লাহ ঘুরাইয়া দিতে না, বইটা পারবা না ইনশাআল্লাহ। মাশাল্লাহ, খে খে বইটা পারতা নাই, থোড়া দুটা কথা খে খে পারতা নাই। সাব্বাস বেটা আব্বাস, সাব্বাস বেটা আব্বাস, হয় না বইতো নাই তার। It is it is Hero Honda নজওয়ান জিন্দাবাদ। ও ঠিক আছে, আমার ভাই হল আমার হুজুর বেটা আর মিশা মারছি না, অর্থাৎ তাই বইতা নাই না, বুঝছই না কথা আল্লাহ জানোই ও জিনিস বুঝছই না। আমি দুয়া পর্যন্ত খে খে বইতা পারবা তুলা তুলা কয় খে খে মাশাআল্লাহ আত উভরে দি রাখিও ও আল্লাহ তোমার ফরিস্ত হলে দেখরা তুমি দেখরা আল্লাহ আমরা তোমারে ভাইবার লাগি আইছি, আমরা রে জন্নতর ফয়সালা করিয়া দোয়া করিয়া খান দিয়া বেউস হইয়া অবাদি যত সময় ফানি বেশ করি আইছে না আমরা রে নিয় না খো আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর আব খুলিয়তে জলসা আশিকানে রাসূলুল্লাহ। আতলা মাউকা মাস আতলা মাইল থুড়া বাদে দেখবা এনানি ওলা বড় করে এক গুরু ওয়াহ থইয়া অর্থাৎ তাই খাস ফেলাইতে আর নাই ওলা আঙ্গুল দেখাই আর খাংলা খাইত পাইন গুচ্ছু যাইবা ওই যে হাত উঠাইছো না দা দি নাই যাইবা ওলা করবাইনি ওয়াজ কত সময় করতাম। সাব্বাস হিরো হুন্দা অকল শুনছ বালতি সিলিমসি আনা লাগবো আর অনু বাথরুম বানানি লাগবো। আচ্ছা ওইব খো হুজুর আপনার তো নাই রূপরে ছাড়ি দিলাম ওখান খো। আমার আল্লাহর নাম আল্লাহ, আমি দশ পনেরো মিনিটের মূল একবার পেশাব করি, কিন্তু আমার আল্লাহর কাছে আমার মাই বাড়িতে আসইন, মায়ের কাছে বিদেশ বাহিরা দেশ যাইতে সময় সব থেকে বড় দোয়া হল হই যে মাইগো আমি যদি ইলা উঠি আমার দিশটা কি যাওয়া হওয়া করা লাগে লেফট রাইট লেফট রাইট, তে তো আমার অবস্থা শেষ। আমার মায়ের দুয়ার আপনারা সারার দোয়া দেশবাসী পীর মুর্শিদ হলর আমি বই গেলে কি আল্লাহ সময় বাক্কার সময় আল্লাহ আমারে জারাইন খোকা সুবহান আল্লাহ। মদিনার জমিনও এখন আমরা ইনু যত বন উবানো বন আমরা পিন্ডালো স্টেজও যদি ছবি সহ এখন ফটো যায় আপনারা বেজার নি, ছবি সহ যদি খবর যায় আমরা সারার তে বেজার হইবানি, খুশ হইবার কথা নাইনি। তে এই ছবি যাইবার লাগি আমি বারত থাকি একটা মাল্টিভিটামিন আনা পয়সা অ্যান্টিবায়োটিক লইয়া আইছি, ওকু নিতানি নিতানি তে খুব বখিলি করিও না বলি আমার খান্দারাইনি খাসিরা মুই খালি ওলা লড়া দেই ইটা করিও না। খুব মহব্বতের সাথে আমি একটা ফড়িমু আর হনু নাম এন্ট্রি হয়ে যাওক মেইন হেডকোয়ার্টারও আর এর বাদে বাইপাসও যাই মুগি লগে লগে হোক সুবহান আল্লাহ। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অকলর সালাম পৌঁছাও, রোজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও আল্লাহুম্মা। হইছে না এটা ফাইকারি আমি গেছে একগুরে কইছেন একগুরে আমেন উজা করি লেখান আন্দাজি আমি কিতা কই শুনিও আর হিট লিস্টে হিরো হুন্দা লেখান খবর পৌঁছাও। আমরা বখিল নবীর উম্মত নাই, সখী নবীর উম্মত। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুলাম অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। আল্লাহুম্মা। আরো একটা কই আর খালি আমিন কই আর বাদে আপনার রাইস মিল তুফার আরম্ভ হয়ে যেত। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা আমরার সালাম পৌঁছায়া দেও মদিনা। আল্লাহুম্মা। আমার ভাই হল, আমার বুজুর্গ হল, কয় হাজার মাদ্রাসা হইলাম কম বেশ পঁচিশ হাজার। প্রত্যেক বছরই পঁচিশ হাজারও কম বেশ। আরো তো মহিলা রয়েছে, আরো হাফিজি সাফিজি লাগাইয়ে মোটামুটি রয়েছে। আমি কৌমি মাদ্রাসা আমার কাছে যে লিস্ট অন্তত পঁচিশ হাজার মানিলে কয় থাকি তো কত বেশি আছে। যত মাদ্রাসা আছে বাৎসরিক ওয়াজর নানি কম বেশ। এই ওয়াজর মহফিলও যারা গিয়া হাজির হইন, এরা গিয়া কোনো জাত কমিন দি শুনইনি, কোনো গালি শুনইনি, কোনো আপনার রং তামটা শুনইনি। এরা যেটা শুনইন কোরআন আর হদিস।